আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাত। আজকে সূরা কাওসার নিয়ে গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো, সবাই শুনবেন এবং শেয়ার করে অপরকে শোনার, জানার, আমল করার সুযোগ করে দিবেন। এর বিনিময়ে আপনি পাবেন অসংখ্য অগণিত নেকি ইনশাআল্লাহ। আপনি সমস্যায় আছেন, চাকরি নাই বা ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, বা আপনার সন্তানের বিবাহ হচ্ছে না, আপনার সন্তানকে বিয়ে দিতে পারতেছেন না, অথবা সন্তানকে বিয়ে করাতে পারছেন না, যে কোনো সমস্যা, মানে বড় বড় যে সমস্যাগুলা, এগুলা এই সূরা কাউসারের মাধ্যমে আপনি সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। প্রথমত আপনাকে জামাতের সহিত, মানে জামাতের সাথে ইশারের নামাজ আদায় করে নিতে হবে। জামাতের সাথে ইশারের নামাজ আদায় করার পর তারপর যে কোনো টাইম ফজরের আগ পর্যন্ত, এশারের পর থেকে ফজরের আগ পর্যন্ত অবশ্যই আপনাকে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। এই আমল করে অবশ্যই আপনাকে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। আপনি রাত্রে যে কোনো এক সময় জায়নামাজ বিছিয়ে সুন্দর করে অজু করে নেবেন, উত্তম রূপে অজু করে জায়নামাজ বিছিয়ে বসে প্রথমে তো আপনি একশো বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। একশো বার দরুদে ইব্রাহিম পাঠ করে তারপর আপনি পাঠ করবেন একশো তেত্রিশ বার সূরা কাউসার, সব থেকে ছোটো সূরা এবং সব থেকে দামি সূরা। সূরা কাউসার সব থেকে ছোটো সূরা এবং সব থেকে দামি সূরা। আল্লাহ তাআলা এটা আমাদের রাসূলকে বকশিশ করেছেন। ইন্না তাইনা কাল কাউসার ফাসাল্লিল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
একশো তেত্রিশ বার সূরা কাউসার পাঠ করার পর প্রথমে যে দরুদ শরীফ পড়েছেন দরুদ ইব্রাহিম, আবার একশো বার পাঠ করবেন। পাঠ করে আপনি সিজদায় চলে যাবেন। সিজদায় যেয়ে আপনার যে সমস্যা জন্য আপনি আমল করছেন, আল্লাহ তাআলার কাছে সেই সমস্যার কথা বলতে থাকবেন, বলতেই থাকবেন, বলতেই থাকবেন। যত রকম সমস্যায় আছেন আপনি, যত রকম টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা, অভাব, চাকরি নাই, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, ইনশাআল্লাহ আজিজ আল্লাহর রহমতে, এই দোয়ার ফজিলতে, এই আমলের বরকতে, আল্লাহর রহমতে আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এটা একটি পরীক্ষিত আমল এবং এটা ইমাম সাহেবদের কাছে শোনা, তারা আমাকে এই আমলের কথা বলেছেন, যার কারণে আমি আজকে আপনাদের মাঝে এই আমল শেয়ার করতেছি। অবশ্যই আপনি একটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে এই আমল করার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারে, আপনার একটা লাইক, আপনার একটা কমেন্টে অনেক মুসলিম ভাই এই আমল সম্পর্কে জানবে, প্রয়োজনে আমল করবে, সে ফজিলত পাবে। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য অগণিত নেকি দিবে ইনশাআল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, একশো বার দরুদ ইব্রাহিম, একশো তেত্রিশ বার সূরা কাওসার, আবার দরুদে ইব্রাহিম একশো বার পাঠ করে সিজদায় গিয়ে দোয়া করবেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহর রহমতে দোয়ার ফজিলতে আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।